কি রে, তুই ইঁদুরটাকে নিয়ে ঘাটাঘাটি করছিস কেন?
আমার বিড়ালটাকে দিব, ও খাবে।
ওহো হ্যাঁ তো, আমি তো দেখেছিলাম আগের দিন ও ইঁদুরটাকে খেয়েছিল। এমন কোনো বিড়াল আছে যে ইঁদুর খায় না? তোমরা কি জানো গাইজ? তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অনেকদিন ধরেই আমি ভাবছিলাম আমাদের এই জায়গাটা পরিষ্কার, এই গলিটাই যেন অনেক নোংরা। আমাদের পাশের বাড়ির বউটা ঝাড়ু দিয়ে দিয়ে এই গলির মধ্যে নোংরাটা করে দেয়, আর সেই নোংরাগুলো আমার ঘরে ঢুকে যায়। তো আর কি, যেই বলা সেই কাজ। আমরা চার ভাই বোন মিলে লেগে পড়েছি কাজে, যে আজকের মধ্যেই এই কাজটা কমপ্লিট করব, দেখব কতটা কি হয়। প্রথমে জানো তো কয়েকদিন আগে আমি ভাবছিলাম যে এখানে মিস্ত্রি লাগাবো আর মন্দিরটা একটুখানি বড় করে বানাবো, কিন্তু হাতে টাকা পয়সা না হওয়ার কারণে সেটা করতে পারছি না। তারপরে ভাবছি এটুকু জায়গায় কাজে লাগাবো মিস্ত্রিকে, তারপরে মিস্ত্রিও পাঁচশো ছশো নিয়ে নেবে, এর চেয়ে ভালো আমরা চার ভাই বোন মিলে আছি, সবাই মিলেমিশে কাজটা করব, হয়ে যাবে। আর মিস্ত্রিকে টাকাও দিতে হবে না, মিস্ত্রির টাকাও বেঁচে যাবে। তারপরে কিছু কিছু জিনিস আছে, যেমন কি আমার ঘরে পুরনো ইট রাখা আছে, ইটও কিনতে হবে না। আর কি লাগে জানি না, এই মন্দির বানাতে গেলে পাথর লাগে নাকি তোমরা জানিও তো, তাহলে পাথর কিনতে হবে। পাথর নেই, বালি নেই, সেটা কিনতে হবে। আর সিমেন্ট আছে হাফ বস্তা মতো। কিছুদিন আগেই মা বাবার রুমটা বানিয়েছিলাম, তো হাফ বস্তা সিমেন্ট রয়ে গেছে, সেটা দিয়ে এটা।